আফরিন জান্নাত সূচি। এর চাইতে আমার বড় পরিচয় হচ্ছে আমি প্রজন্ম সাতানব্বই। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি সৃষ্টিকর্তাকে, কেননা প্রজন্ম সাতানব্বই না হলে আমি বোধহয় এই অনুষ্ঠানের সাক্ষী হতে পারতাম না। এই অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। তো এখন আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম কেউ কথা রাখেনি, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টুমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরা চুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টুমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরীর বিল দেখাবো, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। আচ্ছা নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তবে তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারিনি। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছি। লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব, সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা শুধু কাঁধে হাত রেখে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না।